বন্ধুরা, আজ আপনাদের জন্য আমি শেয়ার করব আমাদের তেহট্ট 1 ডেভেলপমেন্ট ব্লক, যেটা তেহট্ট 1 নং সমষ্টি উন্নয়ন কার্যালয় বা 1 নম্বর পঞ্চায়েত সমিতি, সেই অফিসের যে বাইরের জায়গাগুলো, বাইরের দিকটা, সেটা বন্ধু আপনাদের জন্য শেয়ার করব। তেহট্ট 1 ব্লক ডেভেলপমেন্ট ব্লক, চারিপাশটা একটু একটু করে দেখিয়ে দাও। খুব সুন্দর একেবারে জায়গা এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আজকে ছুটির দিন, তাই ভাবলাম বন্ধুদের জন্য আমাদের BDO অফিসের যে চারিপাশটা একটু ঘুরিয়ে দেখায় বন্ধুদের জন্য। এপাশে দীনবন্ধু মঞ্চ, এই মঞ্চে বিভিন্ন প্রোগ্রাম হয়ে থাকে, সরকারি বা বিভিন্ন রকমের প্রোগ্রাম দেখি এখানে হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, সরকারি বিভিন্ন প্রোগ্রাম হয় দীনবন্ধু মঞ্চে। এইদিকে বেশ কিছু বিল্ডিং রয়েছে, এদিকটা পিছন দিক, যে গেটের মূল দিক এই দিকটা। এই যে আমাদের BDO অফিস, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একেবারে বসার জায়গা। মানুষজন আসলে এখানে অনেক মানুষ বসে বিশ্রাম নেয়, বসে থাকে, ফ্যান আছে এখানে, খুব সুন্দর একেবারে পরিষ্কার। আজকে ছুটির দিন, মানুষজন এই বাংলা সহায়তা কেন্দ্র, এখানে বিভিন্ন ভাবে মানুষের পরিষেবা দেওয়া হয় সরকারিভাবে। বাংলা সহায়তা কেন্দ্র আমাদের এটাই মূল BDO অফিস। যেখানে জলের ব্যবস্থা রয়েছে। আজকে যেহেতু ছুটির দিন, মানুষ তেমন নেই, হয়তো দু একজন নিজেদের কাজের জন্য এসেছেন।
খুব সুন্দর একেবারে চারিদিকটা।